শ্রীলঙ্কার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজ জিতল কিন্তু ভারতীয় ক্রিকেট দল। এর আগে বিশ্বকাপ জিতেছিল দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার পরে জিম্বাবুয়েকে টি টোয়েন্টি সিরিজে পরাজিত করলো, এখন আবার শ্রীলঙ্কাকে পরাজিত করলো। মানে ভারতীয় দলের ভালো সময় কিন্তু চলেই যাচ্ছে, ভারতীয় দলের আধিপত্য কিন্তু বিস্তার করেই চলেছে। সেটা সূর্যকুমার যাদব অধিনায়ক হোক অথবা গিল অধিনায়ক হোক, যাই হোক না কেন, আর গৌতম গম্ভীর কোচ হিসেবে কিন্তু দুর্দান্ত শুরু করলো। গৌতম গম্ভীরের সিদ্ধান্ত কিন্তু খুব ভালো বলতেই হবে, রিস্কি সিদ্ধান্ত বলতেই হবে। না হলে সূর্যকুমার যাদবকে এবং রিঙ্কু সিংকে কখনোই শেষ ওভারে বল দিত না। দুটো করে উইকেট তারা পেয়েছিল যখন বারো বলে নয় রান দরকার, খুব খুবই ক্রুশিয়াল টাইম, দল হেরে যাচ্ছে, তখন রিস্ক নিয়ে যেভাবে স্পিনারদের দিয়ে বল করালো এবং সুপার ওভারে যেভাবে ওয়াশিংটন সুন্দরকে বল করালো, এইগুলো ভালো সিদ্ধান্ত বলতেই হবে গৌতম গম্ভীরের। এইগুলো গৌতম গম্ভীরই সিদ্ধান্তটা নিয়েছে, সূর্য নেয়নি, এইটুকু মাথায় রাখতে হবে। যেখানে খালিল আহমেদ, সিরাজ এদের ওভার থাকা সত্ত্বেও স্পিনারদের দিয়ে বোলিং করানো, এগুলো সঠিক সিদ্ধান্ত। আর বৃষ্টির জন্য ম্যাচটা কিন্তু দেরিতে শুরু হয়েছিল, বৃষ্টির জন্য পিচটা একটু অন্যরকম হয়ে গিয়েছিল। যেখানে আগে হাই স্কোরিং ম্যাচ হচ্ছিলো, সেই পিচে এখন ব্যাট করাটা মুশকিল হয়ে গেছিলো। আস্তে আস্তে পিচটা স্লো হয়ে গেছিলো, পরের দিকে তো আরও স্লো হয়ে গেছিলো। ভারত যখন মানে ব্যাট করছিলো প্রথমে, তখন ওর জন্য ব্যাট ভালো করা যাচ্ছিলো না। তাও শুভমান গিল সাঁইত্রিশ বলে উনচল্লিশ রানের ইনিংস খেলেছিল, তারপর তো মারতে গিয়ে আউট হলো। না মেরে খেললে পঞ্চাশ রানও করে ফেলতে পারতো শুভমান গিল। এছাড়া ছাব্বিশ রান করেছিল রিয়ান পরাগ। ওই রিয়ান পরাগ আর গিল না খেললে একশো উন আটত্রিশ রানও হতো না, তার থেকে কম রানও হতো। একশো আটত্রিশ রান যখন করেছিল তখন আমি বুঝেছিলাম যে ভারত হয়তো জিততে পারে। তারপর তো শ্রীলঙ্কা জেতার মুখে ছিল, উইকেট পড়েনি, খুব ভালো খেলছিল, তারা ধরে খেলে যাচ্ছিলো, আনাড়ি তানাড়ি খেলছিল না। তো প্রথম কথা টপ অর্ডার বা টপ অর্ডারের পরে যারা দু একজন আছে ভালো, তারপর থেকে আর মিডিল অর্ডার ভালো না। মিডিল অর্ডার বা ফিনিশার, এদের শ্রীলঙ্কার ফিনিশার, মিডিল অর্ডার এগুলোই ভালো না, ওখানেই শ্রীলঙ্কাটা মার খেয়ে যায়। আর শ্রীলঙ্কার ওইখানে যদি ভালো থাকতো শ্রীলঙ্কা ভালো কিছু করতে পারতো। এর আগে জিম্বাবুয়েকে টি টোয়েন্টি সিরিজে হারিয়েছিল, ওয়া হোয়াইট ওয়াশ করতে পারেনি, সেটা চার একে জিতেছিল। আর এইবার হোয়াইট ওয়াশ করলো গৌতম গম্ভীরের নেতৃত্বে। গৌতম গম্ভীরকে কৃতিত্ব দিতে হবে, অন্যান্য প্লেয়ারদেরও কৃতিত্ব দিতে হবে, প্লেয়াররা পারফরমেন্স করেছে। আর সঞ্জু স্যামসন এত সুযোগ পায়, সঞ্জু স্যামসন কাজের কাজ কিছু করতে পারেনি, এত সুযোগ পায়, চান্স পায়, মানে কম সুযোগ পায় বাট সুযোগ তো পায়, সেই সুযোগ কাজে লাগাতে পারে না। সূর্যকুমার যাদব আসলো সুপার ওভারে ব্যাটিংয়ের ক্ষেত্রে, মানে ভারত তো পরে ব্যাটিং করেছিল সুপার ওভারে, আগে ব্যাটিং করছিল শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা তিন রান টার্গেট দেয়, তিন রান তো এমনিতেই জিতে যাবে, তিন রান করলে তিন রান করে ফেলে, চার রান চার মারে। আর ওদেরও স্পিনার দিয়ে বল শুরু করানো হয় মহেশ থিকসানাকে দিয়ে। মহেশ থিকসানার সাথে থেকে ওয়াশিংটন সুন্দর বর্তমানে অনেক ভালো বল করে। ওয়াশিংটন সুন্দর বলেছে যে সূর্য ভাইকে অনেক ধন্যবাদ আমাকে বোলিং দেওয়ার জন্য, মানে আমি মানে আমার ওপর ভরসা রাখাতে আমি আরও ভালো বল করতে পেরেছি।
আমাকে সমর্থন করার জন্য ধন্যবাদ এবং জিততে পেরে বেশ ভালো লাগছে। এরপরে রয়েছে one day series. One day সিরিজটাও ভারত হয়তো জিতবে। সেখানে বিরাট কোহলি, কে এল রাহুল, শ্রেয়াস আয়ার, ভারতের সিনিয়র যারা ক্রিকেটার তারা কিন্তু খেলবে। রোহিত শর্মা অধিনায়কত্ব করবে। সেখানে আবার অন্যরকম অন্যরকম মোমেন্টাম তৈরি হতে পারে। সেখানে কিন্তু আরও বেশি রান চেস করতে হবে। তবে শ্রীলঙ্কার পিচে, কলম্বোর যেহেতু পিচে খেলা, তো দুশো পঁয়ষট্টি রান, দুশো সত্তর রান, ওই রান কিন্তু ওই মানে যথেষ্ট জেতার জন্য। মানে একটু কঠিন হয়ে পড়ে ওই রানটা চেস করা। তার কারণ এই স্পিন করছে না, এই আবার স্পিন করা শুরু করে দেয়। স্পিন করলে তখন খেলতে সমস্যা, এই হলো ব্যাপার। এবার স্পিনার বেশি খেলা। আর অনেকে শুধু আইপিএলের দোষারোপ করে, আইপিএলের জন্য কিন্তু তরুণ প্লেয়াররা উঠে এসেছিলো। এই তরুণ প্লেয়াররাই কিন্তু সিরিজগুলো জিতলো, ভালো খেললো। গৌতম গম্ভীর কোচিং করালো, খেললো কিন্তু তরুণ ক্রিকেটাররাই, তরুণ ক্রিকেটাররাই কিন্তু ভালো খেললো। আর যশস্বী জয়সওয়াল, যশস্বী জয়সওয়াল শুরুটা বেশ ভালো করেছিল। এইবারের আন্তর্জাতিক ক্রিকেটে সব থেকে বেশি রান করেছে যশস্বী জয়সওয়াল। এবং ওয়ানডেতে যশস্বী জয়সওয়াল নেই, গিল আর রোহিত ওপেন করবে, তিনে খেলবে বিরাট কোহলি। যেরকম আর কি বিশ্বকাপে টিম ছিল ওরকমই খেলবে। আর ঋষভ পন্থ, ঋষভ পন্থ হয়তো খেলবে না, ঋষভ পন্থ চান্স পাবে না। কেএল যেহেতু খেলবে, এর জন্য ঋষভ পান্তকে খেলাবে না গৌতম গম্ভীর, এটা আমার মনে হচ্ছে। আর অভিষেক নায়ার আর কে গৌতম গম্ভীর এরা বসেছিল পাশাপাশি, এটাই বারবার খেলা চলাকালীন দেখাচ্ছিল। ভারতের যখন করুণ পরিস্থিতি হয়েছিল, ফটাফট উইকেট পড়ে গিয়েছিল, তখন আর্শদীপ সিংকে ওয়ানডেতে খেলানো হবে। হর্ষিত রানা রয়েছে, বাট সুযোগ পাবে বলে আমার মনে হয় না। সিরাজ সেখানে সুযোগ পাবে, সিরাজ সিনিয়র প্লেয়ার হিসেবে থাকবে। বুমরা তো রেস্টে রয়েছে। রিয়ান পরাগকে একজন অলরাউন্ডার হিসেবে তুলে ধরতে চাইছে রোহিত এই গৌতম গম্ভীর। এরপরে আবার তিলক বর্মা আসলে তিলক বর্মা সুযোগ পাবে। তিলক বর্মাও কিন্তু বলটা করতে পারে। যশস্বী জয়সওয়াল হয়তো বড় ইনিংস খেলতে পারে না, বাট শুরুটা ভালো করে দিয়ে যায়। শুরুটা ভালো করা কিন্তু খুবই জরুরি। শুরুটা যদি খারাপ হয় তখন কিন্তু সেই ম্যাচে রানটা করাও যায় না। এবার শুরুটা যদি ভালো করা যায় তাহলে কিন্তু ভালো হয়। এগুলো হলো ব্যাপার, মানে এগুলো ব্যাপারটা বুঝতে হবে। এগুলো মানে গৌতম গম্ভীর এগুলো সিদ্ধান্তগুলো ভালো নেয়। আর কে এল রাহুল দেখলাম নেটে প্র্যাকটিস করছে, বিরাট কোহলি প্র্যাকটিস করছে, রোহিত প্র্যাকটিস করছে, কুলদীপ যাদব প্র্যাকটিস করছে। আর হার্দিক পান্ডা ওয়ানডেতে নেই, এখানে হয়তো শিবম দুবেকে আমরা দেখতে পারি। শিবম দুবে শিবম দুবে তৃতীয় ম্যাচটাও সুযোগ পেয়েছিল, তৃতীয় ম্যাচটাতে সুযোগ পেয়েছিল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এবং এই সিরিজটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করবেন অবশ্যই। আর রিয়ান পরাগ, রিয়ান পরাগ বলটা ভালোই করছিল। আর সূর্যকুমার যাদব, রিয়া রিঙ্কু সিং এদের বল দেখে বোঝা যাচ্ছিলো এরা নেটে প্র্যাকটিস করেছে। গৌতম গম্ভীর এদেরকে দিয়ে পার্ট টাইমার যাতে বল করানো যায় এই জন্য প্র্যাকটিস করাচ্ছে, যাতে বোলাররা খারাপ বল করলে এরা যাতে উইকেট নিতে পারে। আমরা ওয়ান ডেতে এটাও দেখতে পারি গৌতম গম্ভীর হয়তো ব্যাটসম্যান বেশি খেলিয়ে সেখানে পার্ট টাইমার দিয়ে তাদের বল করে ওভার পুষিয়ে দিল, এটাও হয়তো করতে পারে। এখন কি করবে বোঝা যাচ্ছে না, একটা ম্যাচ দেখলে বোঝা যাবে গৌতম গম্ভীর কী চাইছে।
আর টি টোয়েন্টিতে তো ভালোই প্ল্যান করেছিল, সে প্ল্যানগুলো কাজে লেগেছে। গৌতম গম্ভীর যা প্ল্যান করবে সবসময় সেগুলোই কাজে লাগবে এমনটা কিন্তু নয়। অনেক সময় কি গৌতম গম্ভীরের প্ল্যান কিন্তু কাজে লাগবে না, তখন কিন্তু একটা প্ল্যান না হলে তখন অন্য পরিকল্পনা করতে হবে, অন্য প্ল্যান করতে হবে, করে কিন্তু ম্যাচ জেতার চেষ্টা করতে হবে। একই প্ল্যান নিয়ে রোজ রোজ ম্যাচ জেতা কিন্তু সম্ভব না, আলাদা আলাদা রকম লাগবে তাহলে ভালো হবে। এক এক সময় এক এক রকম পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্তগুলো নিতে হবে, তাহলেই তো ভালো হবে। এবার পরিস্থিতি অনুযায়ী যদি সিদ্ধান্তগুলো না নিতে পারে তাহলে সমস্যা। আর ম্যাচ রয়েছে শুক্রবার দিনকে, পরশু দিনকে ম্যাচ রয়েছে দুপুর আড়াইটে থেকে ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে কিন্তু ওয়ান ডে ম্যাচ। এবং সেই ওয়ান ডে ম্যাচ আমরা দেখতেও পারি যে মোহাম্মদ সিরাজকে জ্বলে উঠতে। মোহাম্মদ সিরাজ সবসময় কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে জ্বলে ওঠে, এক্ষেত্রে আমরা শ্রীলঙ্কার বিরুদ্ধে জ্বলে উঠতে দেখতে পারি তাকে। তো দেখা যাক এখন কে সুযোগ পায়, কেমন প্লেইং ইলেভেন হয়, সেই সব নিয়ে ভিডিও পরে দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে।